আমি চান করে উঠলাম, আর মা করছে ওইখানে রান্না বান্না। কেন রান্না বান্না হচ্ছে? কারণ অষ্টমী। তো অষ্টমীর দিন আমি কি শাড়ি পরছি আর কেমনভাবে সাজলাম, কোথায় পদ্ম ফুল দিতে গেলাম, আর কি কি মেনু হলো স্পেশাল স্পেশাল, সব কিছু এই ব্লগে থাকছে। আর আমি এই ব্লগটা এইভাবেই সাজিয়েছি। তো চলো মা এখন কি করছে দেখা যাক। মা এখন এখানে ভাজছে ফুলকপির আলুটা। এখানে অলরেডি আলুটা ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, আলুটা এখানে ভাজা হয়ে গেছে। আর এখানে আছে ফুলকপিটা সেদ্ধ করে হচ্ছে যে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। আর এখানে আর এক কোট হচ্ছে, মাসি করছে ওখানে মিক্সিতে কিছু একটা বাটাবাটি করছে, মানে তরকারির জন্য হবে বলে। তো এখনই আমি দেখাচ্ছি না আমি কি শাড়ি পরবো, যখন পরবো তখন তোমাদের শর্টসে দেখাবো। তো হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে কিন্তু অষ্টমী, সবাইকে জানালাম শুভ অষ্টমী। আর সবাইকে যাতে যাদের তোমাদের পুজোটা ভালো কাটে সেই প্রার্থনা করছি। আর শুভ শারদীয়া সবাইকে, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো ব্লগটা শুরু করা যাক। ওদিকে আর হবে এখন কাবলি ছোলা, পিস পিস করে কাটা পনির। এটা হবে কাবলি ছোলা দিয়ে পনির, মানে চানা পনির যাকে বলে। তো এই কড়াই কি হচ্ছে এখন দেখাও একটু। ও পুরো বিয়েবাড়ির স্টাইলে। এসো, কেমন লাগছে, কেমন লাগছে?
চল চল আয়।
ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, কি সুন্দর লাগছে খেতে। খেতে নয়, মানে দেখতে খুব সুন্দর লাগছে। এখন ভাজা হবে পনির, পনির ভাজা। ঘি মানে সর্ষের তেলের মধ্যে ঘি দিয়েছে, দিয়ে প্রথম পনিরটাকে ভাপিয়ে নিয়েছে, দিয়ে তারপরে এটা করছে, মামি করছে। দিয়ে মাসি করেছে সুজি আর চাটনি, আর মা করেছে ফুলকপির তরকারি, চানা পনির।
এই দিদি বলে দিচ্ছি কেরোসিন।
না দেখো এখানে কিন্তু প্রত্যেকটা মানে ফুল মানে পদ্ম ফুল এখানে বার করা হয়ে গেছে। আর এখানে যা যা ফল নেওয়া হয়েছে সেগুলো বার করা হয়ে গেছে। যেহেতু দুর্গা ঠাকুরকে আতা দেয়া মোস্ট ইম্পর্টেন্ট, তো আতা অলরেডি দেওয়া হয়ে গেছে, মানে রাখা আছে। আর দেখো দুই গোপাল ওখানেই বসে আছে, আর দিদা এখানে পড়ছে বই। আর এবার হচ্ছে আমি সাজগোজ করব আর শর্টসের ভিডিও বানাবো।
ওইগুলো মানে 7:30টায় করে লাগে।
তো এখন হবে ফুল ছাড়ানো, পদ্ম ফুল ফোটানো হবে। অলরেডি sondhi pujoর জন্য ছাড়াতে মানে গুনতে বসে গেছে।
আমি কি করছি আমার এটা কিভাবে ফোটায় দেখো, আমি দিচ্ছি।
Thank you, thank you.
এখন
কি সুন্দর মাসি ফোটাচ্ছে,
দেখো কাকিমাও একটা ফোটাচ্ছে, কাকিমা কেমন করে ফটো দেখি দেখো
আমাকে টাকা
দেখো দেখো ঠাকুমা দেখাও।
কাকিমা ফোটাচ্ছে। এই দিদি একটা ফোটানো হয়ে গেল, আবার একটা ফোটানো।
এবার আমিও ফোটাতে বসবো।
সাত সুন্দরী
এই দেখো কি সুন্দর পদ্ম ফুলগুলো ফোটানো হয়ে গেছে। এখানে পদ্ম ফুল ফোটানো হয়ে গেছে। আমরা এখানে চারজনে বসেছি, ইভেন আমিও বসেছি। মা ওখানে করছে রান্না, মায়ের ডিপার্টমেন্ট রান্না করা,
ওনার ডিপার্টমেন্ট আমি নিই।
দিদির ডিপার্টমেন্ট মা নিয়েছে। কি সুন্দর।
ভগবান যে কাজটা গেছে।
দাঁড়া, ওদের দাঁড়া ঠাকুর
তোরটা পর, তোরটা পর।
আবার খুলতে হবে। তো অলরেডি রেডি হয়ে গেছি, কিন্তু মনটা খুবই খারাপ লাগছে, কারণ আমি আমার দিদিকে ছাড়া এক মুহূর্ত কোথাও বেরোই না। এই ফার্স্ট টাইম মনে হয় আমি আমার দিদিকে ছাড়া বেরোচ্ছি। মনটা খুবই খারাপ লাগছে, জানি না, যাই হোক জোকসুর পার্ক কখনো আমি আমার দিদিকে ছাড়া কোথাও বেরোইনি। এই ফার্স্ট টাইম, এই প্রথমবার অষ্টমী অঞ্জলি দিতে যাবো, তা আমি একা, আমার সাথে কেউ নেই। দিদির সাথে আমার এইমাত্র কথা হয়েছে, চলো গিয়ে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে ফুল টুল নিয়ে, আর দিদি ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে।
আর কে এসেছে? দিদা এসেছে বল।
শেষ দিয়ে এসে গেছে। তোমাদের এতক্ষণে সাসপেন্সে রেখেছিলাম।
কে আসবে? ওই তো মাসি এ করছে। বল, সবার নতুন লোক। মাসির কাছে ভালো লাগছে, তোমাকে আজ ভালো লাগছে।
দিদি ভাই শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও।
এই ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। চলো আমরা এবার যাবো এতে পঞ্চমতলায় পদ্মফুল দিতে।
ওম ফট। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু, সন্নিধিং কুরু, সন্নিধিং কুরু। ওম এতে গন্ধ পুষ্পে আধারা সপ্তা দীপ নম। ওম অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম আসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়া ধৃতালোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং পুরুষাসন। হ্রিং কমলাসনায় নম। ঐং গুরবে নম, পরাপর গুরবে নম, পরাউই গুরবে নম, পরমেষ্ট গুরবে নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, দক্ষিণে গণেশায় নম, সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ। জয় শিব শম্ভো। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাই যোগিনী কোটি পরিব্যাপ্তৈ হ্রিং চামুণ্ডাই নম, হ্রিং চামুণ্ডাই নম, হ্রিং চামুণ্ডাই নম। ওম এতে গন্ধ পুষ্পে আধারা সপ্তা দীপ নম। ওম এতে গন্ধ পুষ্পে কুর্মায় নম। ওম এতে গন্ধ পুষ্পে মহালক্ষ্মী নম। ওম এতে গন্ধ পুষ্পে দ্বার দেবতা নম। ওম এতে গন্ধ পুষ্পে গণেশায় নম। ওম এতে গন্ধ পুষ্পে ব্রাহ্মণে নম। ওম এতে গন্ধ পুষ্পে রোগ রক্ষ হুম ফট সাহা। ওম ফট, ওম ফট ফট ফট, ওম ফট ফট ফট, ওম ফট। ওম ভূত সিংহাট্ট ছিল সুষমা পতন জীব শিবম পরম শিবপদে যোজয়ামি সাহা। ওম যম লিঙ্গ শরীরং সো সো সাহা। ওম রং সংকট শরীরাতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিতই ইয়া সন্নিরুদ্ধ ইয়া সম্মুখ ভব অষ্টানিদম মদ মন পূজা কুয়া। ওম এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং চামুণ্ডাই নম, ওম হ্রিং চামুণ্ডাই নম।
ওম হ্রিং চামুণ্ডাই নমঃ। ওম হ্রিং, ওম হ্রিং চামুণ্ডাই নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বন্দি মণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে সঙ্গ শঙ্কু মণ্ডলায় নমঃ। ওম
নাও, শেষ দিকে গিফট দেবে মা। দাও গিফট দাও। কি কি দিচ্ছ?
আমার এই ছোট্ট গিফট।
Thank you. বাবা রে, কত কি!
দেখো দেখো, ছোট্ট গিফট।
পছন্দ হয়েছে দিদা?
হেভি হেভি একটা পার্স, ক্লিপ, পালিশ।
এটা তোমার পছন্দ এইটা হয়নি, এর পরিবর্তে ক্লিপ পাবে।
বাবা রে, আমি গার্ডার কিছু নেবো না, আমি অত কিছু নেবো না।
ক্লিপ পাবে, ক্লিপ পাবে, ক্লিপ পাবে। ক্লিপ।
দাঁড়াও, আমিও প্রণাম করে নিই দিদাকে।
Thank you, thank you.
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে। এখানে মেকআপ করেও সময় পাইনি, মেকআপ করলে তারপর বসে যাচ্ছি।
বল।
দুর্গা পুজোয় মানে শেষ হয়ে গিয়ে, মানে শেষ হয়ে যাবে আর দুদিন পর, এরপরেই শুরু হয়ে যাবে লক্ষ্মী পুজো। তো এখানে প্রত্যেকটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর। আর আমরা এখন যাচ্ছি একটুখানি অঙ্কুরহাটিতে, কিছু দরকার আছে। কি সুন্দর রং করছে, লক্ষ্মী পুজোর জন্য রং করা হচ্ছে যেহেতু।
পয়সা লাগবে কিন্তু।
তো তোমার দোকানের নাম কি?
এই তো।
ওই তো মা সন্তোষী।
ওই তো লেখা। ওই তো ব্যানারটাকে তুলে নাও।
ব্যানারটাকে তুলে নেই।
যাও, বেঁধে যাও, ব্যানারটাকে তুলে নাও।
তোমরা এখানে এসে,
ওদিকে যাচ্ছ কেন মা?
তোমরা এদিকে এসে কিন্তু লক্ষ্মী ঠাকুর কিনতে পারো। তোমাদের নাম্বারটা আমি এখানেই দিয়ে দিলাম, তোমরা স্কিপ করে কথা বলে নিতে পারো। কিনেছি অলরেডি, যেহেতু আইসক্রিমের ঠিকানাটা হচ্ছে অঙ্কুরহাটি, একটুখানি এগিয়ে এলেই দোকানটা পাবে তোমরা। আমি খাচ্ছি এইটা, আর সেলফি খাচ্ছি চকোবার। আর এই দুটোই কিন্তু খুব ভালো টেস্ট, খেয়ে দেখেছি, কিন্তু চকোবারটা আমি খাই না, তাই জন্য চকোবার নিয়ে নিই। এই টেস্টটা কেমন?
হাত বন্ধ থাক।
আমি দিচ্ছি।
হাত।
তলায় মানে এখান থেকে সামনে। তো এটা হলো বড়দি, আর এখানে আমি নেই, একা আমি নেই, এখানে আছে শেষদি, মা, দুজনেই আছে। তো আর অনেক খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট নিয়ে আবার বাড়ি যাব। গিয়ে কি খাচ্ছি অবশ্যই দেখাবো। আর মেশো গেছে ঠাকুর দেখতে, একা নয়, আঙ্কেল গেছে। আজকে যাওয়ার ইচ্ছা হলো না। তো তোমরা বুঝতেই পারছো আমি আমার দিদিকে ছাড়া এই ফার্স্ট টাইম পুজো দেখছি। আমি তো আমার দিদিকে খুবই ভালোবাসি এবং আমি জানি আমার দিদি ভাই আমাকে খুবই ভালোবাসে, তার বিকল্প হয় না। তো যাই হোক, জোকসের পার্ট, আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো চলো,
আরো চলে গেল মা
10টা 12 কাছাকাছি। কালকে হচ্ছে শুভ নবমী, আগাম তোমাদের জানালাম শুভ শুভ নবমী। আর নবমীর দিন আমার বাপির বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন কী করে হচ্ছে, কী কী মেনু হচ্ছে, স্পেশাল স্পেশাল মেনু, সেগুলো পরবর্তী ব্লগে আসবে। আর ব্লগটাকে আমি ওইভাবেই সাজিয়েছি। তো see in the next blog, till then bye bye.